নমস্কার, সুপ্রভাত। আমরা গতকাল একটা ছোট্ট ভিডিও প্রকাশ করেছিলাম যে আমরা দৈনন্দিন জীবনে আমাদের লিখতে হয় কয় হস্যিকার এবং কয় দীর্ঘিকার। এই হস্যইকার এবং দীর্ঘইকার কোথায় বসে সেটা গতকাল আমরা ভিডিওতে প্রকাশ করেছি। আমরা যে সব পুঙ্খানুপুঙ্খ বলতে পেরেছি সেটা আমরা দাবি করছি না। আমরা বলেছিলাম আমরা যেটা জানি সেটা জানানোর চেষ্টা করছি। আজকে আমরা আলোচনা করব, আমরা এটা মাঝে মাঝে ভুল করে থাকি, ভুল হয়ে যায় আমাদের, দয় হস্যু এবং দয় দীর্ঘ কোথায় আমরা বসাব। এই যে সামনে শারদীয়া পূজা, তার মানে আমাদের দুর্গা পূজা। এই দুর্গা বানানটা কিন্তু আমরা লিখি, অনেকেই লিখি দয় দীর্ঘ, কিন্তু আমার সুপ্রিয় ছাত্রছাত্রী, আমার SHESHER KOBITA SUNDARBAN পাঠকেন্দ্রের সমস্ত ছাত্রছাত্রী এবং SHESHER KOBITA SUNDARBAN-এর সকল শুভোদয়ীদের আমরা জানাই যে এই যে দুর্গা বানানটা আমরা লিখছি দয় দীর্ঘ, এখানে কিন্তু দয় দীর্ঘ হবে না। কেন হবে না সেটা আমরা বিস্তারিত বলছি। দয় দীর্ঘ কোথায় বসবে খুব সহজভাবে মনে রাখার উপায়, ডিস্ট্যান্স অর্থাৎ দূরত্ব বোঝাতে আমরা দয় দীর্ঘ দেব। একটা উদাহরণ দিলে আমাদের খুব পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা বলো তো রাম, তুমি কত দূর থেকে এসেছো? এখানে কিন্তু দূর দয় দীর্ঘ র। আবার একটা উদাহরণ দিই, আরো পরিষ্কার হয়ে যাবে। আজ সারাটা দিন গীতা দূরদর্শন দেখে কাটালো। এই দূরদর্শন কিন্তু, এই দূর কিন্তু দয় দীর্ঘ। একটা জায়গায় ব্যতিক্রম আছে, আমরা বললাম দূরত্ব বোঝাতে বা ডিস্ট্যান্স বোঝাতে আমরা দয় দীর্ঘ ব্যবহার করি। একটা জায়গায় একটা ব্যতিক্রম আছে, সেই জায়গায় কিন্তু দয় দীর্ঘ বসে। সেই জায়গাটা কোথায়? দুর্বা ঘাস। এই দুর্বা ঘাস যখন আমরা লিখব সেখানে আমরা কিন্তু লিখব দয় দীর্ঘ বয়রেফ আকার।
আর সমস্ত জায়গায় দয়স্য হবে। দূরত্ব বোঝাতে দয় দীর্ঘ, আর সমস্ত জায়গায় দয় হস্যু বসবে। ব্যতিক্রম কেবলমাত্র আমাদের দুর্বা ঘাস ক্ষেত্রে, সেখানে দয় দীর্ঘ বসবে। এটা ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়। আমরা যেটা জানি, আমার সুপ্রিয় ছাত্রছাত্রীদের কাছে আমরা সেটা জানিয়ে রাখলাম, কারণ এই দুটি শব্দ আমরা প্রায়শ ভুল করে থাকি। আর তোমাদের যদি এই বিষয়টি ভালো লাগে এবং তোমরা যদি বুঝতে পারো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, এইটুকু আশা প্রত্যাশা রেখে আমরা আজকে ভিডিওটি শেষ করলাম। আজ তবে আসি, আবার অন্য কোনো একটা ভিডিও এরকম সকালে তোমাদের সাথে আমার আবার দেখা হবে। নমস্কার।